প্রিয় দর্শক মণ্ডলী, আজ ২১শে ফেব্রুয়ারি ২০২৫ সাল। আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে আজকে জানিয়ে দেবো।
তুলো তুলো, খালি পেঁয়াজ ছবি তুলো। আরে দাম নাই, দাও।
মোটামুটি কাটি আছে, হালকা কাটা। ভাইরা কেমন দাম বলতেছে?
বলতেছে 1000 টাকা, হাজার।
হাজার। গত হাটের তুলনায় আজকের বাজার কেমন?
আজকে কম 200-250 টাকা মনে
200-250 টাকা পার মনে কম।
মনে কম।
আর এ বাজারে 42 কেজিতে মন।
হ্যাঁ, 42 কেজি 300 দেওয়া লাগে বস্তার ওজন।
হ্যাঁ, বাজারটা নাটোর সদরেই, নাটোর সদর পিটিআই হতে দয়রামপুর রোড শঙ্করভাগ বাজার এটা। এই পেঁয়াজটা কেমন দাম বললো?
সকালে 850 বলছিল, এখন 800 টাকা মন বলিচ্ছে।
এ হে, লসের ঘরে কৃষক। বাজারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, লস আর লস।
কি দিব?
কিরকম দামে পেঁয়াজ কিনলে ভাই আজকে?
উপর 1050 আর নিচে 800।
800।
দিব 800।
এখানে আরেকটা ভালো, এটা কেমন দাম বললো?
ও 920 টাকা কইছিলে, এখন আসি আর 900।
লসের ঘরে কৃষক।
আমারটা তুই দিবি ওই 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 সব।
সবচেয়ে বড় পেঁয়াজ ভাই, এই পেঁয়াজটা কেমন দাম হলো?
1000 টাকা দাম ভাই, এটা হলো আপনার 1050 টাকা।
1050। এটা আজকের বাজারে সর্বোচ্চ 1100 টাকা পর্যন্ত বাজার আছে, কিন্তু এটা মোটামুটি ভালো, শুকনা মাটির নিচে লাগানো ভালো পেঁয়াজ।
দেখি স্লিপ রাখবি না মাসুদের ঘর।
চলবে না
1200 800। হ্যাঁ না,
800 টাকা দাম বলতেছে, 800 টাকা।
আরে সব তুলি খালি খালি
এ আপনার পেঁয়াজটা কেমন দাম বলতেছে?
আরে 600 টাকা কয়, 600।
ইন্টারনেটে মারো
600 টাকা।
600 টাকা লাভ আছে, লস আরো।
খালি লস আর লস। এটা কাটি, এটা 400 টাকা দাম বললো ব্যাপারে, আর এটা 500 টাকা। লসের ঘরে কৃষক। এখানে একটা ভালো পেঁয়াজ দেখা যাচ্ছে। এই পেঁয়াজ আপনার ভাই?
হ্যাঁ ভাই,
কিরকম দাম বলতেছে এটা?
এটা 1100 1150।
1150 টাকা। এটা সর্বোচ্চ পেঁয়াজ, মানে একদম শুকনা ঝরঝরে পেঁয়াজ, 1150 টাকা। তাহলে সর্বোচ্চ বাজারে আজকে 1150 টাকা এই একটা বস্তায় দেখা যাচ্ছে।
এটা একটু বড় সাইজের পেঁয়াজ। ভাই, পেঁয়াজ আপনার? কার এটা? কেমন দাম বলতেছে?
দাম বলেন এখনো।
এখনো দাম বলেনি। পেঁয়াজের দামই বলতেছে না ব্যাপারী। আর পেঁয়াজের আমদানি প্রচুর আমদানি, প্রচুর আমদানি। এই ছিল আজকে পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম।